আমরা এখন যাচ্ছি টুয়ার্ডস চৌধুরী জমিদার বাড়ি। তবে সবার আগে আমরা এখন ব্রেকফাস্ট করব। আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমরা এসেছিলাম বারুইপুর জেলখানা বার্ডিং স্পটে। মোটামুটি তিন ঘন্টা সেখানে আমরা কাটিয়ে এবারে আমরা যাচ্ছি চৌধুরী জমিদার বাড়ির দিকে। তো আমাদের সঙ্গে let's go, চলো। আমরা এখন বারুইপুর কাছারি বাজার অঞ্চলে একটি খাবারের দোকানে এসেছি, একুশে অন্নপূর্ণা। তো এখানে আমরা এখন ব্রেকফাস্ট সারবো। লুচি সবজি, বহুত খিদে পেয়েছে, এক্ষুনি পেট পুজো করতে হবে। এই যে আমাদের খাবার এসে গেছে।
ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের প্রেসিডেন্সি বিভাগের অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর মহকুমার সদর শহর বারুইপুর। শিয়ালদহ নামখানা এবং শিয়ালদহ ডায়মন্ড হারবার লাইনে বারুইপুর কলকাতা শহরতলির একটি জাংশন স্টেশন। এটি শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে আনুমানিক পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত, তাই খুব সহজেই ট্রেনে চড়ে বারুইপুর চলে আসা যায়। এছাড়া সড়ক পথে গড়িয়া কামারগাছি হয়ে নরেন্দ্রপুর, রাজপুর প্রভৃতি ছাড়িয়ে বারুইপুর আসা যায়। বারুইপুর স্টেশনে এসে অটো, রিক্সা প্রভৃতিতে চড়ে চলে আসা যায় বারুইপুর রাসমাঠ সংলগ্ন Baruipur Rajbari.
আমরা এখন বারুইপুর রাসমাঠের চৌধুরী রাজবাড়িতে এসেছি।
বারুইপুরের ইতিহাস থেকে জানা গিয়েছে, আজ থেকে প্রায় তিনশো বছর আগে তৎকালীন নবাবের কাছ থেকে বিশাল এলাকা যৌতুক পান রাজবল্লভ চৌধুরী, যার আদি নিবাস ছিল যোধপুর এবং যিনি ছিলেন এক দত্ত পরিবারভুক্ত। প্রথমে এই রাজবল্লভ চৌধুরী রাজপুর অঞ্চলে এবং পরবর্তীকালে বারুইপুর অঞ্চলে তাঁদের জমিদারির পত্তন করেন। বারুইপুর থেকে সুন্দরবন পর্যন্ত বিস্তৃত ছিল সেই জমিদারি। পরবর্তীকালে দিল্লির শেষ সম্রাট বাহাদুর শাহ তাঁদেরকে রায়চৌধুরী উপাধিতে ভূষিত করেন। লর্ড কর্নওয়ালিসের আমলে রাজবল্লভ রায়চৌধুরী একটি বিদেশি কোম্পানিকে দিয়ে এই রাজবাড়িটি তৈরি করান। স্থানীয় লোকেরা অনেকেই এটিকে জমিদার বাড়িও বলে থাকেন। যদিও রাজবল্লভ রায়চৌধুরী রাজা হিসেবেও খ্যাত ছিলেন, তাই তাঁর বাড়িটি রাজবাড়িও বটে। উনিশশো চুয়ান্ন সালে আইনগতভাবে জমিদারি চলে গেলেও বাড়িটিতে এখনও রায়চৌধুরী পরিবারের বর্তমান সদস্যরা বাস করেন। যদিও বাড়িটির কিছুটা অংশ এখন ভগ্নপ্রায়, তবে দুর্গা দালানটি এখনও অক্ষত। আসলে চারপাশে প্রচুর বারোয়ারি পুজোর চমক থাকলেও এই রাজবাড়ির দুর্গাপুজো আজও অমলিন। রায়চৌধুরী পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য শ্রীযুক্ত অমিয়কৃষ্ণ রায়চৌধুরীর একটি সাক্ষাৎকার থেকে জানা যায়, প্রায় তিনশো বছর আগে রাজা রাজবল্লভ চৌধুরী এই পুজোর সূচনা করেছিলেন। বর্তমানে এই অমিয়কৃষ্ণ রায়চৌধুরীর তত্ত্বাবধানে প্রাচীন রীতি মেনে আজও তিনজন পুরোহিত শারদীয়া মায়ের আরাধনা করেন। নিয়ম মেনে পাঁঠা বলি হয় আজও। বিশাল পরিবারের ছড়িয়ে ছিটিয়ে থাকা সদস্যরা একত্রিত হন এই শারদীয়া উৎসবে। তিন দিনের পুজো শেষে দশমীর দিন মায়ের বিসর্জনের পর ওড়ানো হয় নীলকণ্ঠ পাখি। বাড়িটিতে দুর্গাদালান ছাড়াও আছে ইষ্টদেবী আনন্দময়ী মা কালিকার মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, জগন্নাথ দেবের মন্দির এবং শিব মন্দির। অমিয়কৃষ্ণবাবুর কথা থেকে জানা যায়, তৎকালীন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ও কিছুদিন এই বাড়িতে কাটিয়েছিলেন এবং এখানেই তিনি তার বিখ্যাত উপন্যাস দুর্গেশ নন্দিনী লিখতে শুরু করেন। সুতরাং বলা যায়, এই বারুইপুর জমিদার বাড়ি বা বারুইপুর রাজবাড়িতে সুদীর্ঘ ত্রিশতাধিক বছরের ইতিহাসকে আমরা নতুন করে অনুভব করতে পারি।
এখন আমরা রবীন্দ্র ভবনের কাছে যে চৌধুরী বাড়িটা আছে সেটাই যাব। ওটাও এনাদেরই, এই চৌধুরী বংশেরই আরেকটি জমিদার বাড়ি, এবং সেখানে সিনেমা সিরিয়ালের শুটিং হয়। শুনলাম যে ওখানে নাকি ভেতরে ঢুকতে দেয় না, তবুও গিয়ে দেখি। ওরা দেখি ওরা ওরা এই হলো Chaudhury jamidar bari। এই বাড়িটায় ঢুকতে দেয় না, কারণ এখানে সিরিয়াল বা সিনেমার শ্যুট হয়, শুটিং হয়, তো এই বাড়িটায় ঢুকতে দেয় না। আমাদের আজকের ট্রিপ এখানেই শেষ হচ্ছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমাদের এখন বাড়ি ফেরার পালা, তো আপাতত টাটা।